আল্লাহ তাআলা নিরাকার এই কথাটা প্রথমে কে এনেছে? আমাদের দেশে তো বেশিরভাগ কি বলে মাযহাবিরা তো শতভাগ বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা নিরাকার, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বিশ্বাস করতেন যে আল্লাহ তাআলা নিরাকার? এমনকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, কোনো ব্যক্তি যদি বলে যে আমি জানি না আল্লাহ তাআলা আসমানে নাকি জমিনে, ফাকাত কাফারা, সে কুফরি করলো। যে ব্যক্তি বলবে যে আল্লাহ তাআলার সুরাত নাই, সে ব্যক্তি কি করলো? কুফরি করলো। তো সংশয় প্রকাশ করাটাও কি কুফরি? এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মানহাজ, এটা তার বিশ্বাস। তাইলে আমাদের দেশে বেশিরভাগ মাযহাবি ভাইদের ভিতরে যে আল্লাহ তাআলার নিরাকার বিশ্বাসটা আসলো কোত্থেকে? মালিক ইয়াউমিদ্দিন, এটা সূরাতুল ফাতিহার বিসমিল্লাহ ছাড়া যদি গণ্য করা হয় তাহলে তৃতীয় আয়াত, তাই না? তৃতীয় আয়াত। আচ্ছা, প্রথম আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রশংসা, দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলার দুটি গুণবাচক নাম উল্লেখ করা হয়েছে, তৃতীয় আয়াতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা গুণবাচক নাম উল্লেখ করে বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, অধিপতি, রাজা বা রাজাধিরাজ। তো এখানে এই আয়াতে কারিমাটা তিনটে শব্দের, একটা মালিক, আরেকটা হলো ইয়াউম, আরেকটা শব্দ হলো দিন। তো মূলত তিনটা শব্দ হলেও মূলত হুকুমগত অর্থগত দুটো শব্দ, একটা হলো মালিক, আরেকটা হলো ইয়াউমিদ্দিন। আমরা যেভাবে পড়ি মালিক ইয়াউমিদ্দিন, মাটাকে টেনে, তবে মালিক ইয়াউমিদ্দিন এটাও পড়া যাবে। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলছেন মালিক ইয়াউমিদ্দিন এটাও পড়া যাবে, আবার মুলকি ইয়াউমিদ্দিন এটাও পড়া যাবে। আবার কোন কোন তাফসীর কারকগণ বলছেন মালিকি ইয়াউমিদ্দিন এভাবেও পড়া যাবে। মালিকি মানে আমার অধিপতি, কিয়ামত দিবসে আমার অধিপতি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন মালাকা ইয়াউমাদ্দিন, এভাবেও তিনি উল্লেখ করেছেন। তবে তার যে তেলাওয়াতটা এটা একেবারেই সাজ বা বিরল, এটা বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। এই জন্য মালিকি, মালিকি, মুলকি, মিল্কি এরকম বলা যায় আর কি। তো যাই হোক, মালিকুন শব্দটার অর্থ হলো মালিক বা অধিপতি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে লা তুসাম্মু বিআসমাইকুম, তোমরা তোমাদের নামকে মালিকুল মুলুক বা মালিকুল আমলাক এই নাম রেখো না, কেননা ফাইন্নাল্লাহ হুয়া মালিকুল আমলাক বা মালিকুল মুলুকি, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সকল অধিপতির অধিপতি, এজন্য তোমরা কেউ মালিকুল আমলাক বা মালিকুল মুলুক এই নাম রাখবে না, কারণ এই নামটা রাজাধিরাজ, রাজাদের রাজা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, অন্য কেহ নয়। আচ্ছা, আয়াতের যে অর্থটা আসে সেটা হলো যে বিচার দিবসের অধিপতি। একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে আল্লাহ তাআলা কি দুনিয়ার অধিপতি নন? দ্বিতীয় প্রশ্ন হইল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলা আছে না, রব্বিল আলামিন বিশ্ব জগৎ সমূহের প্রতিপালক। এটা উল্লেখ করার পরেও যখন আল্লাহ তাআলা মালিকি ইয়াউমিদ্দিন উল্লেখ করেছেন, তাহলে কি প্রয়োজন ছিল এটা? আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এটা উল্লেখ করার পরেও মালিকি ইয়াউমিদ্দিন কেন উল্লেখ করলেন? রব্বিল আলামিনের ভিতরে তো সবই রয়েছে, তাহলে কি রব্বুল আলামিন দ্বারা কি শুধু পৃথিবী উদ্দেশ্য? না, পৃথিবী উদ্দেশ্য নয়, বরং দুনিয়া এবং আখিরাত উভয় জগতই কি উদ্দেশ্য। এর কারণটা হইল মালিকি ইয়াউমিদ্দিন, এর কারণটা হইল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত দিবসের একচ্ছত্র অধিপতি, তার অধিপতিতে কারো কোনো অংশ নাই। যেমন দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে কাউকে মালিক বানিয়ে দিতে পারেন, কাউকে রাজা বানিয়ে দিতে পারেন, বা দিয়েছেন, অনেককে রাজা বানিয়ে দিয়েছেন, অনেককে ধনী করে দিয়েছেন, এরকম দিয়েছেন। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক অধিপতি, তারও তার মালিকানার কি বলে কোনো শরীক বা অংশীদার কেউ নাই। এজন্য এখানে এটা বোঝাতেই মালিক ইয়াউমিদ্দিন শব্দটাকে, বাক্যটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল্লাহা ইয়াতবিস সামাওয়াতি আলা ইসবাইন, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাত আসমানকে নেবেন একটা আঙ্গুলের উপরে, ওয়াল আরদিনা আলা ইসবাইন, এবং জমিনগুলোকে নেবেন অপর আঙ্গুলের উপরে, মা ওয়াসসারিয়া আলা আসবাইন, জল এবং স্থল এই দুটো অংশকে নেবেন তার আর এক আঙ্গুলের উপরে। এরপরে গাছ গাছরা পাহাড় পর্বত, ওয়াল জিবাল ওয়াল ওয়াশ-শাজার আলা আসবাইন, পাহাড় এবং গাছ গাছরা এগুলোকে নেবেন অপর আঙ্গুলের উপরে। এরপরে ওয়াসাইরাল খালকি আলা ইসমাইল, সমস্ত সৃষ্টিকুলকে নেবেন অপর আঙ্গুলের উপরে। নেওয়ার পরে সুম্মা ইয়াহুজ্জুহুন্না, অতঃপর আল্লাহ তাআলা ঝাঁকি দেবেন, অহংকারের সঙ্গে ঝাঁকি দেবেন, নাড়া দেবেন একটা। নাড়া দেওয়ার পর বলবেন আইনাল জব্বারুন বা আইনাল মুতাকাব্বিরুন, আইনা মুলুকুল আরদে, কোথায় অহংকারী স্বৈরাচার, কোথায় পৃথিবীর রাজা, রাজার রাজা কোথায়, তোমরা আসো আমার সামনে। তার মানে দুনিয়ার যত রাজা রয়েছে, রাজা বাদশা রয়েছে, কিয়ামতের দিন সকলেই কি অসহায়। কিন্তু দুনিয়াতে আল্লাহ তাআলা কিছু রাজত্ব করবার জন্য আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এর জন্য আল্লাহ বলছেন মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামত দিবসের অধিপতি, মানে তার আধিপত্যের কেউ অংশীদার থাকবে না কিয়ামতের দিন, একচ্ছত্র আধিপত্য যার। তো যে হাদিসটা উল্লেখ করলাম, এই হাদিসের মাধ্যমে কি আল্লাহ তাআলা আকার নাকি নিরাকার, কোনটা প্রমাণিত হয়? আল্লাহ তাআলা আঙ্গুলগুলোর উপরে সকল সৃষ্টিকুলকে নেবেন, নেওয়ার পরে কি করবেন? সুম্মা ইয়াহুজ্জুহুন্না বিয়াদিহিল ইউমনা। এ থেকে কি বোঝা যায় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাকার না? তাহলে কি নিরাকার? আল্লাহ তাআলা নিরাকার, এই কথাটা প্রথমে কে এনেছে? আমাদের দেশে তো বেশিরভাগ কি বলে মাযহাবিরা তো শতভাগ বিশ্বাস করেন যে আল্লাহ তাআলা নিরাকার, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কি বিশ্বাস করতেন যে আল্লাহ তাআলা নিরাকার? এমনকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, কোন ব্যক্তি যদি বলে যে আমি জানি না আল্লাহ তাআলা আসমানে নাকি জমিনে, ফাকাত কাফারা, সে কুফরি করলো। যে ব্যক্তি বলবে যে আল্লাহ তাআলার সুরাত নাই, সে ব্যক্তি কি করলো? কুফরি করলো। তো সংশয় প্রকাশ করাটাও কি কুফরি? এটা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মানহাজ, এটা তার বিশ্বাস। তাইলে আমাদের দেশে বেশিরভাগ মাযহাবি ভাইদের ভিতরে যে আল্লাহ তাআলার নিরাকার বিশ্বাসটা আসলো কোত্থেকে? প্রথমত এই বিশ্বাসটার জন্ম দেয় হলো জাহাম বিন সাফওয়ান। কে? জাহাম বিন সাফওয়ান, জাহমিয়া সম্প্রদায়ের জন্মদাতা। এই যে আফগানিস্তান, এই খোরাসানে ছিল এই যে জাহাম বিন সাফওয়ান। এই জাহাম বিন সাফওয়ানের অনেকগুলো ভ্রান্ত আকীদা ছিল, যেমন কাদিয়ানি মুসলিম আছে না, এরকম জাহমিয়া মুসলিম, এরাও অমুসলিম। মূলত উলামা ইকরামগণ, সালাফগণ এদেরকে মুসলিম বলেন না, জাহমিয়াদেরকে মুসলিম বলেন না। জাহাম বিন সাফওয়ান বলছেন যে ইন্নাল্লাহা ফি কুল্লি মাকান, আল্লাহ সর্বত্র বিরাজমান।
সে এই প্রথমে বিশ্বাসটা দেয়, তারপর কি হয় যে আপনার কি বলে ভারতের পশ্চিম সীমান্ত টপকে খোরাসান থেকে সেটা ভারতবর্ষে ঢুকে পড়ে, ভারতবর্ষ থেকে আমাদের বাংলাদেশেও ঢুকে পড়েছে। এখন আমাদের মধ্যে বিশ্বাস কি আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান, সব জায়গায় বিরাজমান। কিছু কিছু হাদিসও বানিয়ে নেওয়া হয়েছে না যে মুমিনের অন্তর আল্লাহ তাআলার আরশ, এটা বলে দেওয়া হইতো না, এগুলো ওই জায়গা থেকে। চিন্তা করে দেখুন, হাদিসটার সনদ তো নাই নাই, আপনার লজিক দিয়ে আপনি কি বোঝেন? প্রত্যেকটা মুমিনের অন্তরটা যদি আল্লাহ তাআলার আরশ হয়, তাহলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এ পর্যন্ত যতগুলি ইমানদার ব্যক্তি মারা গেছে, ততগুলো কি স্রষ্টাই মারা গেছে? স্রষ্টার আরশ তো ধ্বংস হয়ে গেছে না তাইলে? আবার যতগুলো মানুষ জন্ম নেয় নতুন করে আরশ জন্ম নেয়, তার মানে নতুন করে স্রষ্টা জন্ম নেয়, নাউজুবিল্লাহ মিন যালিক। তো বলছিলাম যে এই যে এই যে সাত তবক আসমান তিনি আঙুলের উপরে নেবেন, এর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সাকার, এটা কি সুস্পষ্টভাবে প্রমাণিত। তবে তার নির্দিষ্ট কোনো অবয়ব দেওয়া জায়েজ নেই। আল্লাহ তাআলা সাকার, কিন্তু তার আকৃতি তার মতোই, তার আকৃতি কি তার মতোই, লাইসা কামিসলিহি শাইউন, তিনি কারোর মতো নন, তিনি তার মতোই, তিনি তার মতোই, তিনি কারোর আকৃতি ধারণ করেন না। আপনাদের কি বলে যে ফ্যান যিনি আবিষ্কার করেছেন তার চেহারা কি ফ্যানের মতো? এই টেবিল যিনি বানিয়েছেন যে মিস্ত্রিটা, ওনার চেহারা কি এই টেবিলের মতো? তার মানে পৃথিবীর কোনো আবিষ্কারকের চেহারা আবিষ্কৃত বস্তুর সঙ্গে কি মেলে না। ওইরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর স্রষ্টা, কিন্তু তার চেহারা আল্লাহ তাআলা হিসেবে যেমন থাকা দরকার তেমন আছে, তার হাত আল্লাহ তাআলা হিসেবে যেমন দরকার তেমনই আছে, তার আকল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসেবে যেমন ঠিক তেমনই আছে, তিনি কারোর মতো নন। তো বলতেছিলাম মালিক ইয়াউমিদ্দিন।